تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم مدخلا كريما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। হে আমার বান্দারা, যদি তোমরা কবিরা গুনাহ থেকে, বড় গুনাহ থেকে, মহাপাপ থেকে যদি তোমরা নিজেকে বাঁচিয়ে রাখতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওয়াদা দিলাম, কথা দিচ্ছি তোমাদের সঙ্গে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদাবদ্ধ হলাম, মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, যদি তোমরা বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের সব ছোট গুনাহগুলো মাফ করে দেব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর ঘোষণা দিয়েছেন, যদি কবিরা গুনাহগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারি, যদি নিজেকে বাঁচিয়ে রাখতে পারি, কবিরা গুনাহগুলো এগুলো আমরা কম বেশি সবাই জানি, যদি বড় গুনাহগুলো থেকে নিজেকে বাঁচাতে পারি, তাহলে আল্লাহ বলে দিয়েছেন তোমাদের জন্য সুসংবাদ কি, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের জীবনে যত ছোট গুনাহ হয়, সগীরা গুনাহ হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। শুধু এখানেই আল্লাহ শেষ করে নাই, ক্ষমা করে শেষ করেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলে দিয়েছেন ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে প্রবেশ করাবো। ওয়ানুদখিলকুম, কোথায় প্রবেশ করাবো? আল্লাহ বলছেন মুদখালাকুম মুদখালান কারীমা ওয়ানুদখিলুকুম মুদখালান কারীমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। সম্মানজনক স্থান বলতে কোথায়? চিরস্থায়ী সুখের জায়গা, শান্তির জায়গা, আল্লাহর জান্নাতে বান্দাকে মহান রব্বুল আলামিন প্রবেশ করিয়ে দিবেন বলে সুবহান।